অনেক পেশেন্টের কমপ্লেইন যে ঘুম থেকে উঠলেই কোমর ব্যথা। এই কোমর ব্যথা কেন? ঘুম থেকে উঠলে কোমর ব্যথা, এটার কারণ যদি আমি বলি যে কোমর ব্যথা হওয়ার আগে যে কারণটা বলার আগে আমি একটু বলে নিই স্পেসিফিক, সেটা হচ্ছে যে কোমরটা হচ্ছে আমাদের মেরুদণ্ডের শেষ অংশটা, শেষ অংশের কিছু হাড় এবং আশেপাশে অনেক মাংসপেশি বা অনেক লিগামেন্ট টেন্ডন নিয়ে আমাদের কোমরটা গঠিত। এখন এই কোমরের একটা নির্দিষ্ট ওয়েট ব্যয় করতে পারে, স্টেবিলিটি বহন করে। এখন এটা যদি বা একটা শেপ থাকে কোমরের, এখন এই নির্দিষ্ট পরিমাণ ওজন বহন না করে যদি অনেক বেশি ওজন বহন করে বা কোমরের যে শেপ থাকে সেই শেপ না থেকে যদি অন্য শেপ হয়ে যায়, গঠনগত পরিবর্তন হয়, তাহলে কিন্তু এই কোমর ব্যথা হয়। আর ঘুম থেকে উঠলেই কোমর ব্যথা, এটার যে কারণ, আমি যে এক নম্বর কারণ বলবো সেটা হচ্ছে আপনি যে বেডে শুয়ে থাকেন, যে বিছানায় আপনি ঘুমান, বিছানার সারফেসটা যদি ঠিক না থাকে তাহলেই কিন্তু ঘুম থেকে উঠলে কোমর ব্যথা হয়। এটা কিন্তু ঘুম থেকে উঠলেই কোমর ব্যথা, আর এই কোমর ব্যথা কিন্তু একদিনে হয়নি। আপনি যে বিছানায় আপনি ঘুমান সে বিছানা দেখবেন যে যদি ফোম থাকে, তোষকে আপনি ঘুমান, সে তোষকের শেপটা ঠিক নাই, হয়তো একটু যেখানে শোন আপনার কোমরের অংশটুকু দেখবেন অনেক নিচু হয়ে আছে বা পিঠের অংশটুকু নিচু হয়ে আছে, যে শেপটা ঠিক না থাকার কারণে, সমতল না থাকার কারণে কোমরের শেপটা চেঞ্জ হয়ে যায়। কোমরের যে শেপ থাকে আমাদের তো বাঁকা থাকে, এরকম স্ট্রাকচারের এরকম বাঁকা থাকে। এই বাঁকা শেপটা যদি কোমরটার নিচে যদি যেখানে আপনি ঘুমান সেখানে যদি দেখবেন একটু নিচু হয়ে গেছে, তাহলে শেপটা আরও বেশি বেঁকে যায় বা সোজা হয়ে যায়। তো তখন এই কোমর ব্যথা, ঘুম থেকে উঠলে কোমর ব্যথা হয়। তাহলে ঘুম থেকে উঠলে কোমর ব্যথা হচ্ছে, এটার সমাধান যদি আমি বলি তাহলে সমাধান কিন্তু একটাই। তাহলে যদি আপনার বিছানা, যে বিছানাটাকে একদম সমতল করতে হবে, যেখানে আপনি শোন, রেগুলার শোন, তো সেটা দেখবেন ঘুমান, সেই বিছানার সারফেসটা ঠিক আছে কিনা, সমতল আছে কিনা, এটা আপনাকে ঘুমানোর আগে দেখে নিতে হবে। যদি একদম একটু হার্ড শেপ, একদম নরম তোষকে না ঘুমিয়ে একটু মিডল স্টেজের তোষকে আপনি ঘুমান, একদম শক্তও না একদম নরমও না, এরকম সারফেস তোষকে যদি আপনি ঘুমান তাহলে কিন্তু ঘুম থেকে উঠলে যে কোমর ব্যথা সেটা কিন্তু আপনার হবে না এবং এটা থেকে আপনি মুক্তি পাবেন। সেজন্য ঘুম থেকে উঠলে কোমর ব্যথা হলে সেটা আপনি কিন্তু বুঝতে পারলেন যে আপনার তোষকের কারণে বা আপনার বিছানার শেপের কারণে আপনার কোমর ব্যথা হচ্ছে। আর এরকম হলে অবশ্যই আপনি আপনার তোষককে পরিবর্তন করুন এবং সমতল তোষক আপনি ব্যবহার করুন। আর যদি ব্যথা না কমে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তার পরামর্শ মতো আপনি প্রথমেই এসে আপনার তার কাছে গিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করে স্পেশালি একটা এক্স রে করে বোঝা যাবে যে আপনার কোমরের শেপটা কতটুকু চেঞ্জ হয়েছে এবং সেই অনুযায়ী যদি আপনি চিকিৎসা করেন তাহলেই ঘুম থেকে উঠলে যে কোমর ব্যথা সেটা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। আর এই যে ঘুম থেকে উঠলে যে কোমর ব্যথা হয় এটার জন্য অবশ্যই কাকে আপনি দেখাবেন? অবশ্যই ব্যথা নিয়ে যারা কাজ করে থাকেন, স্পেশালি একজন ফিজিওথেরাপি চিকিৎসক, একজন অর্থোপেডিশিয়ান, নিউরোমেডিসিনরা কাজ করে থাকেন, অনেক ফিজিক্যাল মেডিসিন কাজ করে থাকেন। সবার মধ্যে অবশ্যই প্রথমেই আপনি একজন ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যাবেন, তাহলে এই ঘুম থেকে উঠলে যে কোমর ব্যথা এটা থেকে আপনি প্রথমেই পরিত্রাণ পাবেন। দর্শক, আজকে পর্যন্ত।